ব্রেকআপ হয়েছে, কিন্তু একটা প্রশ্ন কিন্তু মাঝে মধ্যে আসে, সকলেই ভাবতে বাধ্য বা সকলকে ভাবতে বাধ্য করে এই প্রশ্নটা, যে যাকে ভালোবাসতাম বা যে ভালোবাসতো সে কি সত্যিকারের ভালোবাসতো? ব্রেকআপের পরে নানা ধরনের সমস্যা আসে এবং নানা প্রশ্নও আসে। যদিও এই প্রশ্নটি আমি বলবো কারোই কারো করা উচিত নয়, কারণ ভালোবাসা নিয়ে কোনো প্রশ্ন না রাখাই ভালো। তুমি তাকে পাও আর না পাও, তার ভালোবাসা তোমার ভাগ্যে থাক বা না থাক, কিন্তু ভালোবাসার স্মৃতিটুকুটা যেন ভালো থাকে, ক্লিয়ার থাকে, পরিষ্কার থাকে এবং সব থেকে বড় কথা যেন পবিত্র থাকে। অর্থাৎ সে ভালোবাসতো কিনা সেই প্রশ্নটা না করাই বেটার। কিন্তু তবু এই প্রশ্নটা কিন্তু আসে, অনেকে জানতে চাই সে কি আদৌ আমাকে ভালোবাসতো, তাহলে সে ছেড়ে চলে গেল কেন, কেন সে একটা বারও ফিরে তাকালো না, বা কেন সে আমার জীবনে আবার এলো না, আমাকে কি সে সত্যি ভালোবাসতো? এই প্রশ্নের উত্তরটা কিভাবে পাবো? এই প্রশ্নের উত্তরটা তোমাদের ভালোবাসার জীবনের মধ্যেই লুকিয়ে রয়েছে, ভালোবাসার সময়ের মধ্যেই লুকিয়ে রয়েছে। বেশ কয়েকটা প্রশ্ন নিজেকে করো, তাহলেই কিন্তু তুমি বুঝতে পারবে তোমার ভালোবাসার মানুষটা, তোমার প্রেমিকা, তোমার প্রিয় নারী বা তোমার প্রিয় পুরুষ বা তোমার প্রেমিক তোমাকে সত্যি ভালোবাসতো কিনা। যখন ভালোবাসা হবে তখন কিন্তু দেখবে যে সব কাজে তার মন বসছে না, সব কাজ ছেড়ে তুমি তার কাছে প্রধান, তোমাকেই সে প্রাধান্য দেবে, সবার আগে তুমি, পরিবার, বাবা মা, লেখাপড়া, এমনকি পড়াশোনা তো বটেই, কাজ কর্ম রোজগার সব কিছুটাই তখন গৌণ মনে হয়। যদিও একটু বেশি বললাম, হয়তো বাবা মা উল্লেখ করলাম, কিন্তু কোথাও না কোথাও সেই সময় সাময়িকভাবে হলেও কিন্তু অবহেলাটা করা হয় বা করে ইচ্ছা করে হোক বা যেভাবে হোক হয়ে যায়, অবহেলাটা হয়ে যায় পরিবারের প্রতি, নিজের কর্মের প্রতি, এডুকেশনের প্রতি হয়ে যায়। অর্থাৎ তাকে বেশি প্রাধান্য দিতে গিয়ে সব কিছুই কোথাও না কোথাও একটা ভুল বা ঘাটতি বা কমতি যাই বলো তোমরা। আসলে এটা এক প্রকার ভুল, এটা এক প্রকার পাগলামি এবং এর কারণেই ব্রেকআপ। ব্রেকআপের একটা বড় কারণ কিন্তু এটাই, বেশি প্রাধান্য দেওয়াটা। সেই সময় তুমি তাকে এত প্রাধান্য দাও যে তুমি তাকে ভগবান মনে করো বা আরও কিছু। এই টপিকের অনেক ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, গিয়ে দেখতে পারো যদি প্রয়োজন হয়। কিন্তু সে ভালোবাসতো কিনা, সে তোমাকে সব কথাই বলবে, কোনো কথা লুকোবে না। তোমার সাথে দেখা করার তার একটা প্রচুর ইচ্ছা থাকবে, কথা বলার প্রচুর একটা ইচ্ছা থাকবে, এটা তো ভালোবাসাই কমন একটা ব্যাপার। কিন্তু তুমি বুঝবে কি করে সে সত্যি ভালোবাসতো কিনা?
সে সত্যি ভালোবাসতো কিনা এটা কিন্তু অন্তর থেকে ফিল করতে হবে, একটা বিষয়। দ্বিতীয়ত, সে তোমাকে কি ধরনের ঘটনা শেয়ার করেছে, তার পরিবারের, তার নিজের। সে যদি তোমাকে সত্যি ভালোবাসে, অর্থাৎ বিশ্বাস করবে এবং বিশ্বাস করে তোমাকে এমন কিছু কথা বলবে যেগুলি তার বলা উচিত নয় বা বললে সামাজিকভাবে কোথাও না কোথাও পরবর্তী সময়েও প্রবলেম হতে পারে, কিন্তু তবু তোমাকে বিশ্বাস করে বলেছে এমন কিছু নিজের ব্যক্তিগত কথা, পারিবারিক কথা, সামাজিক কথা, এই ধরনের কিছু কিছু ঘটনা বা ফ্যাক্ট থাকতে পারে। এবং সেই সঙ্গে তোমার সঙ্গে কথা বলার একটা প্রবল ইচ্ছা থাকবে, তোমার সঙ্গে দেখা করার, এবং তুমি কি পড়ছো, তোমার হেয়ার কাটিং কি, তুমি কি করছো, কি ধরনের কথা বলছো, হাঁটছো কি না, স্নান খাওয়া, এই বিষয়ে তো একটা এক্সট্রা একটা কেয়ার রাখবে যদি সে তোমাকে ভালোবাসে। তৃতীয় যে বিষয়টা হচ্ছে, ইগনোর তোমাকে কোনো সময় করবে না, সবার আগে তুমি, এই যে বললাম একটা পাগলামি, সব ছেড়ে সে তোমাকেই ভাববে, তোমার নিয়েই ভাববে, তুমিও সেটাই করবে। এবং এমন একটা রুটিন হবে যে জীবনের শুরুটা সে তোমাকে দিয়ে করবে। কোনো সময় তোমাকে বাহানা দেখাবে না, কোনো সময় দেখাবে না। যত কাজেই ব্যস্ত থাক, যত দুঃখেই থাক, যত আনন্দেই থাক, প্রত্যেকটা বিষয় তোমাকে শেয়ার করবে। যদি না করে থাকে তাহলে জানবে সে তোমাকে সত্যিকারের ভালোটি বাসেনি, সে তোমাকে সত্যিকারের ভালোটি বাসেনি, এটা তোমাকে স্বীকার করে নিতে হবে। এবং আরও একটা বিষয় থাকে, সে যদি সত্যি ভালোবাসতো তাহলে কিন্তু আবার ফিরে আসতো, এটাও কিন্তু কোথাও না কোথাও সত্যি। এবং আরও অনেক উদাহরণ রয়েছে, যেমন হয়তো তুমি কথা বলছো, হঠাৎ করে কেউ যদি ওকে কল দেয় বা ফোন করে ফোন করে হঠাৎ করে না বলে তোমাকে কেটে দেবে, ঠিক আছে, তারপরে তোমাকে বলবে না একটা দাদা ছিল বা এক মাসি ছিল বা মামার ছেলে ছিল, যাই কিছু হোক বলবে, কিন্তু ভালোবাসলে সেটা করতো না। আসলে সে যদি তোমাকে সত্যি ভালোবাসতো তাহলে তোমাকে সম্মান করবে, তোমার এমন কিছু করবে না তোমাকে নিয়ে যেটা তোমার খারাপ লাগবে। এবং আমরাই আগের ভিডিওতে বলেছি যে ভালোবাসা মানে একটা প্রয়োজন, তোমার তাকে প্রয়োজন মনে হবে, অর্থাৎ সব কাজেই তুমি, তোমাকে না শেয়ার করে সে থাকতে পারবে না। যদি সে এটা করেনি তার মানে বুঝে নিতে হবে সে তোমাকে সত্যিকারের ভালোবাসেনি। আরও বেশ কিছু কারণ থাকতে পারে, আরও বেশ কিছু টিপস থাকতে পারে, ঘটনা থাকতে পারে, ফ্যাক্ট থাকতে পারে। অবশ্যই তোমাদের জানা থাকলে চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। এবং তোমাদের লাভ সংক্রান্ত সমস্ত সমস্যার সমাধানের ভিডিও কিন্তু আমরা নিয়মিত প্রতিদিন নিয়ে আসছি আমাদের চ্যানেলে। অবশ্যই ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে পারলে বন্ধুদেরকে, এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করে রাখবে। ভালো থাকো সকলে।